ইয়ে লাইটগুলো ধরে, সবুজ লাল নীল গ্রিন।
বেরিয়ে বেড়ায়। তো আমরা তো ঘোড়ায় করে অনেক বেরিয়েছি, কিন্তু কাশিমবাজার যে পোর্ট ছিল, যে বন্দর ছিল, সেখানে ইউরোপ থেকে প্রায় 300 বছর থেকে ধরে ডাচ, ফ্রেঞ্চ, আর্মেনিয়ান, ব্রিটিশ সবাই কিন্তু এসছিলেন।
দুলছে, ঠিকঠাক লাইট আছে, দুলছে, সেটাও ঠিকঠাক লাইট আছে দেখো। তাও মোটামুটি এই দুটো লাইট সামনে থেকে মারাত্মক লাল লাইট এই কোনাগুলো লাইট পড়ছে, আর একটা এই করে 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 না, তো তিনটে থাকি মানে ওটা ওই দিক থেকে, হ্যাঁ হ্যাঁ, ওটা একদম পাশে দিয়ে দিয়েছে, তো ওই দিক থেকে পড়ছে, ওটা এইখান থেকে পড়ছে, ওই
এবং সেই যে কল্পনার সময় আমরা যদি আবার ফিরে যাই সেই 300 বছর আগে যখন ইউরোপিয়ানরা এই রাস্তা দিয়ে চলতেন এবং আমাদের মাথার উপরে কিন্তু সেই কাল্পনিক ইউনিকর্ন রয়েছে।
ওটা একবারে পাশে এই লাল লাইট দুটো ও এখানে দিয়ে আছে না, হ্যাঁ এইখানে একটা, তিনটে থাকলে
কিন্তু সেই ইউনিকর্ন যে কপালের মাঝখানে শিং এবং হয়তোবা ডানা আছে এবং স্কটল্যান্ডের প্রতীক, সেই ইউনিকর্নে চড়ে যদি আমরা বিশ্ব ভ্রমণে যাই তবে কেমন হয়?
ওই লাইটটা একদম ধারে দিয়ে দিয়েছে। ভিডিও করবো না, ট্রাইপড নিয়ে এসে ট্রাইপড
আমরা যাব কোথায় কোথায় যাব?
এটা পাতা পাতা একটাই দিয়েছে তো,
মেক্সিকো যাব, ইটালি যাব, ফ্রান্স যাব, আবার হয়তো জার্মানি যাব, এবং তারপরে আবার আমরা এখানে ফিরে আসবো আমাদের স্বভূমিতে।
তুই ইয়ে তো
চলুন আমরা সেই ইউনিকর্নের পিঠে চেপে সবাই মিলে বেরিয়ে আসি বিশ্ব ভ্রমণ করে।
মানে মানে সব জায়গাতে দেখতে পাবে নাকি? হ্যাঁ,
একদম খাট করবো সব মানে
ল্যাপটপ কিনবো, ল্যাপটপ কিনবো, ল্যাপটপ খারাপ হয়ে গেছে।
কত বলছে। আরে আমার এই TDC 30 euro 30 মারছে, কলকাতা যাবো কালকে।
তুমি ঘুরিয়ে দাও নাকি? দাও কেন কত লাগবে টাকা? তোর থেকে ভাই মোটামুটি অনলাইন খুলে রেখেছে। না না, বিএসএনএল কি বলতো, ধরো কাজ করেছি তো 10 টাকা হয়েছে, 8 টাকা দিচ্ছে, কল হচ্ছে তো যদি ঠিক একজন হেডফোন কি 47,000 টাকা 10,000 টাকা। হুম, তার একটা কিনবো আমার কাজের জন্য, গেমিংটা স্ট্রিমিংয়ের জন্য লাগবে তো
আমাদের একটু যান্ত্রিক গোলযোগের ফলে অ্যাকর্ডিয়নের যে বিল্ট ইন মাইক্রোফোনটা সেটা ঠিক কাজ করছে না, তো আমরা একটু চেষ্টা করবো জোরে জোরে বাজাতে এবং আস্তে কথা বলতে, যদি শোনা যায় দূরে গিয়ে, দূর থেকে যদি শোনা যায়, সেই জন্যে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। চেষ্টা করছি জোরে জোরে বাজাতে।
দেখতে তো
লালু, তুমি একটুখানি মাইকটা দাও ঠিক করে।
এখানে আগে আমরা বসবো, এখানে বসছি হোক, কটার পর আছে ওগুলো দুটোর পরে তো বললো,
হ্যাঁ,
দুটোর পরে দিবে নাকি?
না না, এটা পরে না,
এটা কি তাহলে এরপরে কি আছে?
এটা হয়ে গেছে, দুটো বাকি আছে।
প্রোগ্রাম
নটায়
সন্ধ্যা শেষ নাকি? শেষ হয়ে গেল। তো মেলা ছিল।
স্টুডেন্ট পাবলিকরা তাহলে তারা তো প্রচুর স্টুডেন্ট এখানে,
স্টুডেন্টস তো
বলে ভাত ফাত ভারী
না না, আমারও তাই ভাবছি লাস্ট বাচ্চারা বলে না
দোকান দোকান।
হ্যাঁ, আরে খাওয়া খাওয়া।